সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলোচনা করব এক হতভাগা প্রবাসী নিয়ে। বিষয়টাকে একটু পড়ি। আরটিভির এই অনলাইন পোর্টালে বিষয়টা আসছে। এক ভাইয়ের পোস্ট থেকে ওরা মূলত এটা কালেকশন করেছে। কৃষি ভিসায় ইতালি গিয়ে ৭ মাস বেকার যুবকের আত্মহত্যা। খবরটা সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে, আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া থেকে দেখে ফেলেছেন। তারপর আলোচনা করছি। এই বিষয়ে আমার অনেক কথা আছে। এই কথাগুলো অনেক আগে অনেককে বলেছি ব্যক্তিগতভাবে, অনেকে এই বিষয়গুলো ওইভাবে বললে আমলে নেয় না। যাই হোক, ব্যাপারটা পড়ি। রোমের তুস্কালোনা জুলিরিয়া এরগিকোলা পার্কে একটি গির্জার পিছনে বুধবার ২৪শে জানুয়ারি ঘটনা। সকালে এক পথচারী একটা ঝুলন্ত লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ ও দূতাবাসের ধারণা, গত মঙ্গলবার ২৩শে জানুয়ারি দিবাগত রাতে তিনি আত্মহত্যা করেন। জানা গেছে, সুমন মিয়ার গ্রামের বাড়ি কুমিল্লা জেলার নিখলি পর্বর হোমনা চম্পকনগরে। তার বাবার নাম বারিক। এই ঘটনা কুমিল্লার মুরাদ মহিবুর নামের এক ইতালি প্রবাসী ফেসবুকে লিখেছেন। সুমন মিয়া ৭ মাস আগে ইতালি রোম শহরে এসেছেন। মাত্র ২৫ বছর বয়সের এই যুবক ইতালিতে সোনার হরিণ ধরতে এসেছিলেন, কিন্তু দীর্ঘ ৭ মাস বেকার থেকে কোনো কাজ না পেয়ে গলায় ফাঁস নিয়ে নিজের জীবনটা শেষ করে দিয়েছেন। এমন নির্মম মৃত্যু কারোই কাম্য নয়। তিনি আরও লিখেছেন, ইতালিতে নতুন করে যারা আসবেন তারা অবশ্যই বৈধ পন্থা এবং স্পন্সর বিষয়ে আসবেন। কৃষি বিষয়ে এখানে কোনো কাজ নেই, তাই আপনজন না থাকলে না আসাটাই ভালো। রোমে বাংলাদেশের দূতাবাস সচিব শ্রম কল্যাণ আসিফ আনাম সিদ্দিকী জানান, আত্মহত্যার ঘটনাটি তারা জেনেছেন। এই ব্যাপারে পুলিশের সঙ্গে তারা যোগাযোগ হয়েছে। পুলিশ প্রাথমিক তদন্তে আত্মহত্যার সত্যতা পেয়েছেন, কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত দূতাবাস কোনো ব্যবস্থা নিতে পারছে না। তবে দূতাবাস ইতিমধ্যে ওই যুবকের পাসপোর্টের তথ্য অনুযায়ী দেশে যোগাযোগ করেছেন। পুলিশ তদন্ত শেষ হলে পরবর্তী পদক্ষেপ নেবেন। ভাই, আমি এই বিষয়টা নিয়ে কেন আলোচনার আগ্রহ দেখালাম, মানে আমার জীবনেও আমাকে একটা সময় প্রবাসে যাওয়ার জন্য আমার পরিবার বা অনেকেই আত্মীয় স্বজন উদ্বুদ্ধ করেছিল। আমি ওই মুহূর্তে খুব বুঝে শুনে যাই নাই তা না, মানে খুব বুঝে শুনেই যাই নাই তা না, মানে আমি না বুঝেই আমি যাইনি। আমি বলছি যে না, আমি প্রবাসে যেতে চাই না, কেনই জানি যেতে চাই নাই। আচ্ছা, আর এখনকার যে বাস্তবতা, আমাকে যখন বিদেশ যাওয়ার অফার ছিল তখন বিদেশে গিয়ে মানে ভালো আর্ন করা গেছে এবং কি ভালো আয় ইনকাম করে দেশে ভালো কিছু করেছেন। কিন্তু এই মুহূর্তে করোনা পরবর্তী বিশ্বের যে অবস্থা, মানে আমার মনে হয় মিডল ইস্ট তো খুবই খারাপ অবস্থা, যেখানে মানে দেশ থেকে, এই বাংলাদেশ থেকে আমি মনে করি যে বাংলাদেশে আপনি যদি আমড়া বিক্রি করেন বাসে, মাস্ক বিক্রি করেন গাড়িতে, বাদাম বিক্রি করেন রাস্তার ফুটপাতে, গেঞ্জি বিক্রি করেন, আপনি ভালো থাকবেন। তারপরও আপনি মিডল ইস্টের কোনো দেশ একদম বিশেষ কোনো ভাবে কোনো ব্যবস্থা না হলে যায়েন না। মনে করেন আপনার বাবা আছে ওখানে ব্যবসা আছে, আপনার চাচা আছে ওখানে চাকরি আছে, এরকম খুব বেশি মানে নির্ভরযোগ্য না হইলে দালালের কথা, দালাল আপনাদের সচিবালয় চাকরি দিয়ে দিবে, এই আলোচনা শুই না আপনি কমপক্ষে মিডল ইস্টে তো যাবেনই না। আর যেই গল্পটা করতেছি সেটা ইটালির গল্প। তাহলে এবার ইউরোপের অবস্থা বুঝতে পারেন। যেই ছেলেরা আপনি চিন্তা করেন একটা মানে কেন যে এই পরিবারগুলাই বা এই রিস্ক নেয় আর এই ছেলেরা এই রিস্ক নেয়। ইতালিতে যেতে তার কমপক্ষে 10-15 লাখ টাকা তো লাগছেই, সে চুরিতে যাক আর অবৈধ পন্থায় যাক, যেইভাবেই যাক, হ্যাঁ। কিন্তু প্রথমত তার মানে 60-40 তার মৃত্যুর সম্ভাবনা আছে পথে, যদি অবৈধ পথে যায়, মাছে খেয়ে ফেলবে, তার জানা যাওয়া হবে না, হ্যাঁ। তারপরে কথা হলো যে যদি পৌঁছায় তারপর ওখানে কতটা কাজ পাবে কি পাবে না সেটা তো জানি না। আপনি লক্ষ্য করবেন একটা ছেলে যখন মিডল ইস্টে মনে করেন 5 লাখ টাকা খরচ করে গেল, 4-5 লাখ টাকা খরচ করার কমে তো আর বাংলাদেশে মিডল ইস্টে যাওয়া যায় না। আর ইউরোপে 10 থেকে 15-20 এই অ্যামাউন্ট খরচ করে একটা ছেলে মানে কি বুঝে তার পরিবার তাকে প্রবাসে পাঠা, সে কিভাবে যায়, কেন যায়, আমি এই জিনিসটা কোনোভাবে মিলাতে পারি না। মানে তাকে তো বাংলাদেশে 6,000 থেকে 10,000 টাকা চাকরি পায় সে ভাই, যে যত কথাই বলুক 6,000 10,000 টাকা চাকরি সে পায়। তো আমার তো মনে হয় যে প্রবাসে যায় 20 লাখ 15 লাখ 10 লাখ টাকা ইনভেস্ট করার চাইতে 6,000 থেকে 10,000 টাকা চাকরি করাও ভালো। এবং এখানে একটা বড় ধরনের হিসাব আছে ভাই। আপনি যদি একটা ছোট ব্যবসাও দেন যেখানে 20,000 50,000 টাকা ইনভেস্ট, 6 মাস বা 1 বছর পরে যদি আপনি বিজনেসে ডিফল্টার হয়ে যান, আপনার ব্যবসা ছেড়ে দিতে হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি যে অ্যামাউন্ট ইনভেস্ট করছেন সেখানে কিছু টাকা থাকবে আপনার, একদমই থাকবে না তা কিন্তু না। আবার কিন্তু আপনি যে বিদেশে যাবেন, যে 5 লাখ বা 10 লাখ টাকা ইনভেস্ট করলেন, এই ঘরটা কিন্তু আপনার জিরো।
ওখানে যায় আপনার প্রথমত আপনার মাথার উপরে 10 লাখ টাকার একটা প্রেশার থাকবে যে আমাকে এই টাকা কামব্যাক করতে হবে, চাই পরিবারতে আনি, চাই বাবারতে আনি, চাই বাড়িতে আনি, বা যেভাবে আনি, বাবা আমার জমা থাকুক, এই টাকাটা তো আমাকে রিফান্ড করতে হবে, কারণ আমি এটা ক্যাশ টাকা ভেঙেছি। আপনার এই টাকাটা চাপ থাকবে। আপনার এখন বছর বছর আকামা নবায়ন করতে হয় যতটুকু আমি জানি, এবং আকামা দেশ মানে দেশের ভ্যারাইটি অনুযায়ী তফাৎ মানে ভিন্নতা অনুযায়ী আকামার মোটা অঙ্কের একটা টাকা নেওয়া হয় এখন, যেটা অনেক ক্ষেত্রে আপনি ওই বছরে ইনকামও করতে পারবেন কিনা ঠিক নেই। তাহলে একে তো আপনার 2-4-5 লাখ টাকার একটা প্রেশার আপনার আছে, দ্বিতীয়ত আপনি প্রতি মাসে কিন্তু ওই দেশের সরকারকে একটা মোটা অঙ্কের টাকা দিতে হবে। আপনি এই টাকা দিয়ে এই 5 লাখ টাকা ফেরত দিবেন, এই বছর বছর এই টাকা দিবেন, তারপরে আপনার প্রবাসের থেকে আপনি টাকা বাড়ি পাঠাবেন। তারপর প্রবাসীদের অবস্থা কি আমি আপনাকে বলি, আপনি যখন বিদেশ যাবেন তখন আর আপনার ওয়াইফ আগে যে শাড়িটা পরতো এখন আর সেই শাড়ি পরতে চাইবে না, কারণ আপনার ওয়াইফ কিন্তু এখন স্যাক্রিফাইস আছে আপনার ওয়াইফের। আপনার ওয়াইফ স্বামী ছাড়া থাকছেন, স্বামীর আদর্শ সোহাগ পাচ্ছেন না, স্বামীকে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি তাকে কি দিবেন? একটা মানুষকে তো আপনি বুঝ দিতে হবে, তোমাকে এটা দিতে পারতেছি না, এটা নাও। তো সেক্ষেত্রে আপনার বউ আশা করবে, এটা অন্যায় না, আপনার বউ আশা করবে এখন সে একটু বাড়তি খরচ করবে, একটু ভালো চলবে, একটু অর্নামেন্টস পরবে। আপনার ছোট ভাইটা যে কলেজে পড়ে সে বোতাম মোবাইল ব্যবহার করতো, এখন সে অ্যান্ড্রয়েড ব্যবহার করবে, বা ভাই বিদেশ, ভাইয়ের কাছে একটা ডিমান্ড করব। আপনার বাবা সকাল বিকাল বাজারে যাবে, চা খাবে, 2-4-5 জনকে চা খাওয়াবে, আমার ছেলে তখন বিদেশ থাকে। মানে সোজা কথা, আপনার বন্ধু বান্ধব থেকে সমাজের প্রত্যেকটা লোক, সমাজের মসজিদ মাদ্রাসা আছে না, এই জায়গাগুলো আপনার কাছে মোটা অঙ্কের টাকা আশা করবে, এবং ওই টাকা না দিতে পারলে আপনাকে ব্যর্থ মনে হবে। আমি তো মনে করি যে প্রবাসের বেশিরভাগ মানুষই আত্মহত্যা করার কথা, কারণ তার উপরে যে প্রেশার থাকে, আবার প্রেশারটা রিলিজ হয় কিভাবে? আমরা যখন পরিবারের কাছে থাকি, বা বাবা মা বা বিবি বাচ্চা কাচ্চার কাছে থাকি, তারা যখন <coughs> সরি তারা যখন আমাদেরকে আদর সোহাগ করে, সান্ত্বনা দেয়, হ্যাঁ, তখন আমাদের প্রেশারটা রিলিজ হয়ে যায়, আমি ইমেজ ফিরে পাই। কিন্তু একটা প্রবাসে সে কি তা পায়? মোটেই পায় না। সে সেখানে প্রচণ্ড অসহায়ত্ব বোধ করে, তার অসহায়ত্ব দিয়েই আবার অসহায়ত্বকে সে কামব্যাক করা লাগে। কেউ তাকে পিঠ চাপড়ায় বলে না যে কামব্যাক, কোনো টেনশন নাই, আমি তোমার পাশে আছি। তার ওখানে বাবাও নাই, মাও নাই, বউও নাই, কেউ নাই, কেউ কিন্তু তাকে এই সহানুভূতি দেখায় না।
তাহলে এবার চিন্তা করেন যে আরেকটা কথা বলি, শেষ প্রবাসীদের শেষ অবস্থা যেটা হয়, উনি 10-15 বছর বিদেশ করার পরে কষ্ট মষ্ট করে যখন 10-15 লাখ টাকা, মনে করেন 20 লাখ বা 5 লাখ টাকা নিয়ে আসেন, তখন হয় কি, উনি কিন্তু 10 বছর বাংলাদেশের অবস্থান একটা দেশকে যেভাবে দেখে গেছেন, উনি 10 বছর পরে এসে উনি এই দেশটাকে আবার ই করতে পারেন না, এস্টিমেট করতে পারেন না। তখন উনি আন্ডার এস্টিমেট করেন বা ওভার এস্টিমেট করেন, এতে করে ওনার এস্টিমেটে ভুল থাকে। তখন উনি যে 5, 7, 10 লাখ টাকা নিয়ে আসে, ওখানে উনিও তো এই টাকা নিয়ে বসে খাবে না, উনি একটা ছোট বিজনেস দেয়, এই বিজনেসটা উনি পারফেক্ট করতে পারে না, কারণ উনি এই পরিবেশে 10 বছর ছিল না। তখন উনি এখানে একটা ডিফল্টার হয়ে যায়, একটা পিছলা খায়, পিছলা খায় ওই টাকাটা হারায় ফেলে। ওই টাকাটা যখন হারায় ফেলে, তখন 15 বছর আগে যখন বিদেশ যাওয়ার সময় উনি হতাশ ছিলেন, ওনার কাছে টাকা পয়সা ছিল না, উনি ঠিক আবার ওই 15 বছর আগের মতন অবস্থা হয়ে যায়। মাঝে 15 বছর বউ বাচ্চা কাচ্চা দেশ সবার কাছ থেকে দূরে ছিল, 15 বছর পরে আসার পরে টাকাও নাই, ওনার সেই যৌবনও নাই, শক্তিও নাই, এবার ওনাকে কিন্তু কেউ পাত্তা দিচ্ছে না। এই 15 বছরে কেউ যারা কম বেশি সুবিধা ওনার কাছ থেকে নিয়েছে, তারাও এখন ওনার সাথে নাই। অবস্থাটা বুঝতে পারছেন? আর দ্বিতীয় কথা হলো, উনি যখন টাকা নিয়ে আসে, তার আগে তো উনি টাকা দেয়, মোটা অঙ্কের টাকা দেয়, কিন্তু খরচ টরচ করে কিছু জমে। যখন উনি টাকা নিয়ে আসে তখন কিন্তু ওনার ইনকামটা বন্ধ হয়ে যায়, কিন্তু খরচটা আরো বাড়ে, কারণ উনি তো বিদেশ ছিল, উনি দেশে আসছে, ওনারও খরচ আছে। তখন দ্রুতই ওনার টাকাটা শেষ হয়ে যায়। এই অ্যানালাইসিসের কারণে আমি অনেকেকেই ব্যক্তিগতভাবে বলেছি, ভাই বিদেশ যাইও না, বিদেশ যাইও না। কিন্তু কেউ কেউ আমার দেখা দুই চারজন লোকজন যাদেরকে না করেছি, তারা গিয়ে ফোন দিয়ে বলছে যে ভাই মানে টাকা দিয়ে ওই চাকরগিরি করা কিনছি, বা টাকা দিয়ে হতাশা কিনছি, এরকম একটা ব্যাপার। এই জন্য আপনারা প্রবাসে যাওয়ার ব্যাপারে মিডল ইস্ট বলেন, ইউরোপ বলেন, খুবই সতর্ক থাকবেন ভাই। আপনার 20 টাকা আপনার পকেটে আছে, ভেঙে ভেঙে খান, এটাও শান্তি আছে। কিন্তু আপনার 20 টাকার সাথে আরো 50 টাকা ধার কইরা সব নিয়ে ইউরোপ আমেরিকায় যাওয়ার সময়, মিডল ইস্টে যাওয়ার সময় সব খরচ করে পরে জিরো পকেটে মানে বাংলাদেশে ফেরার চাইতে আপনি ওই 2 টাকা ভেঙে খাওয়াই ভালো। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।